নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। প্রত্যাশা মতো বাংলাদেশের রাষ্ট্রদূত ভারতবর্ষে যিনি এম রিয়াজ হামিদুল্লাহ, তিনি সোমবার এরাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বিকেলবেলা তার দেখা করার কথা ছিল। আমরা সেই নিয়ে প্রতিবেদন পেশ করেছিলাম কয়েকদিন আগেই যে হঠাৎ কি এমন প্রয়োজন হলো মোহাম্মদ ইউনূস তার দূত এম রিয়াজ হামিদুল্লাহকে পাঠাচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে, একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। অ্যাপয়েন্টমেন্ট ফিক্স ছিল, আমরা সেই নিয়ে প্রতিবেদন আপনাদের কাছে পেশ করেছিলাম। আমরা বলেছিলাম যে কি রিপোর্ট হয় সেটা নিয়ে আপনাদের কাছে আসবো এবং প্রত্যাশা মতো এম রিয়াজ হামিদুল্লাহ এলেন এদিন সকালবেলা পশ্চিমবঙ্গে এবং এলেন তার বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসে 2 ঘন্টা তার অফিসারদের সঙ্গে বৈঠক টৈঠক করলেন, করে তারপর সেখান থেকে সরাসরি চলে গেলেন নবান্নে এবং নবান্নে গিয়ে সেখানে বৈঠকে বসলেন সরাসরি এম রিয়াজ হামিদুল্লাহ, যিনি বাংলাদেশের রাষ্ট্রদূত, এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গে যিনি ডেপুটি হাই কমিশনার আছেন আশরাফুল সিকদার, তিনিও সঙ্গে ছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক করলেন। উল্টো দিকে ছিলেন পশ্চিমবঙ্গের পক্ষ থেকে চিফ সেক্রেটারি মনোজ পন্ত ছিলেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। বৈঠক সেরে তারপর যখন বেরিয়ে গেলেন, তারপর একটা অবাক করা ঘটনা ঘটল, যেটা নিয়ে আমার মনে হলো আজকে নতুন বাংলা দর্শকদের একটু অবহিত করা দরকার। একটু ভালো করে ভেবে দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী ভীষণ প্রচার ভালোবাসেন, ভীষণ প্রচার ভালোবাসেন, মানে হাত তুললেও প্রচারে আসতে চেষ্টা করেন, পেছনে ফিরলেও সেটা ক্যামেরা তাকে দেখাচ্ছে কিনা সেটার দিকে নজর দেন। কিন্তু সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশের হাই কমিশনে এম রিয়াজ হামিদুল্লাহর সঙ্গে বৈঠক করলেন, কিন্তু সেই বৈঠকের কোনো টুইট মেসেজ করলেন না কেন? আমরা নজর রাখছিলাম, অনেক রাতে যখন এই প্রতিবেদন পেশ করছি তখনও পর্যন্ত কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো টুইট মেসেজে কি আলোচনা হলো বাংলাদেশের বাংলাদেশের হাই কমিশনার এবং বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সঙ্গে কী আলোচনা হলো, একটি শব্দও তিনি উচ্চারণ করলেন না। শুধু তার ছবিটা সংবাদ মাধ্যমে ভেসে এলো। সংবাদ মাধ্যম এটার জন্য অপেক্ষা করেছিল। স্বাভাবিকভাবে একটা ছবি, তারা বসে আছেন, এম রিয়াজ হামিদুল্লাহ বসে আছেন আশরাফুল সিকদার ডেপুটি হাই কমিশনার বসে রয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, মনোজ পন্ত রয়েছেন। সেই ছবিটা শুধু সংবাদ মাধ্যমকে দিয়ে দেওয়া হলো। ফলত সংবাদ মাধ্যমে অনেক জল্পনা কল্পনা, স্পেকুলেশন চলবে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমাকে যেটা অবাক করেছে এবং আমি এই জায়গা থেকে আপনাদের কিছু তথ্য পরিবেশন করতে চাই, রাজ্যের মুখ্যমন্ত্রী কেন এটা নিয়ে টুইট করলেন না, কেন কোনো কথা বললেন না এবং কি কথা হলো দু পক্ষের মধ্যে। স্বাভাবিকভাবে তো প্রত্যাশা থাকে, বাংলার মানুষ আমরা জানতে চাই, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন একটা হাই কমিশনার দিল্লি থেকে উড়ে এসে দেখা করছেন, কথা বলছেন, কী কারণে? প্রথম কথা বলছি, এর আগের দিনও আমরা সেটা আপনাদের বলেছি যে এম রিয়াজ হামিদুল্লাহ যখন দিল্লি থেকে এলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, তিনি তো নিজের থেকে স্বতঃপ্রণোদিত হয়ে আসেনি। তাকে নিশ্চিতভাবে মোহাম্মদ ইউনূস বলেছিলেন, যাও রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করো। তৌহিদ হোসেন যিনি পররাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের, তিনি তার মারফত নিশ্চিতভাবে এম রিয়াজ হামিদুল্লাহর কাছে এই মেসেজ এসেছিল এবং সেই মোতাবেক রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রীও তাকে অ্যাপয়েন্টমেন্ট দিলেন এবং দেখা হলো, কথা হলো। এটা গেল একটা দিক। দ্বিতীয় হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীও কিন্তু চাইছিলেন একটা যোগাযোগ। কেন বলছি, এটা আমাদের মন্তব্য, আমি পরিষ্কার বলছি, কোনো তথ্যের ভিত্তিতে বলছি না, কিন্তু আমাদের মনে হয়েছে। কেন মনে হয়েছে সেটাও আমি আপনাদের কাছে ব্যাখ্যা করি। রাজ্যের মুখ্যমন্ত্রী সাম্প্রতিককালে সিরাজগঞ্জে কাছারি বাড়িতে, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু সময় কেটেছে, সাহিত্য চর্চা হয়েছে, সেখানে কিছু ভাঙচুর হয়েছে একটি সাইকেল রাখাকে কেন্দ্র করে। হঠাৎ সেটা নিয়ে উদ্বেগ প্রকাশ করে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে একটা চিঠি দিলেন, দিয়ে বলেন বাংলাদেশ সরকারের সঙ্গে আপনারা আলোচনা করুন, কথা বলুন, যাতে এটা কেন হচ্ছে, যেন রবীন্দ্রনাথ তাঁরই প্রপার্টি, ফলত স্বাভাবিকভাবে তার একটু উদ্বেগ রয়েছে, এবং সেই চিঠিটা লিখেছেন। এই লেখার মধ্য দিয়েই একটা যোগসূত্র তৈরি করার চেষ্টা করছিলেন মোহাম্মদ ইউনূসের কাছে, আমার নিজের এটা মনে হয়েছে। দেখুন, তারপরই মোহাম্মদ ইউনূস পরিষ্কার মেসেজটা দিলেন, যাও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করো, এবং সংবাদ মাধ্যমে যেটা ভাসিয়ে দেওয়া হলো, সিরাজগঞ্জে কাছেরই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতি বিজড়িত বাড়িতে এই ভাঙচুর নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্বেগ। আমরা প্রশ্ন করেছিলাম যে চিন্ময় প্রভু নিয়ে তার কোনো প্রশ্ন নেই। আমরা প্রশ্ন করেছিলাম সেদিনকে যখন এই সংবাদ মাধ্যমে এই রিপোর্টটা এসেছিল যে বাংলাদেশে অগুন্তি হিন্দুদের ওপর যে নির্যাতন হয়েছে সেটা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো চিঠি বা উদ্বেগ নেই। আমরা প্রশ্ন করেছিলাম এটা নিয়ে সারা বাংলাদেশ জুড়ে যে হিন্দু নিধন যজ্ঞ হয়েছিল, একের পর এক মামলায় হিন্দুদের ফাঁসানো হয়েছিল, সে দেশে দেশান্তরিত করতে বাধ্য করা হয়েছিল, সেই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই নিয়ে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো উদ্বেগ নেই। উদ্বেগ শুধু কাছারি বাড়ির, সিরাজগঞ্জের কাছারি বাড়িতে রবীন্দ্রনাথের বাড়ি নিয়ে, এখানেই লুকিয়েছিল রহস্য। এবং আমি বলছি পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী কিছু না বলার মধ্যে দিয়ে কিন্তু আমরা উত্তরটা পেয়ে গেছি। আমাদের কি মনে হয়েছে, আমি আপনাদের কাছে খুব পরিষ্কার বলি, এই যে বর্ডার সাম্প্রতিককালে আপনারা জানেন, মানে এখানে একটা লজিক আপনাদের কাছে বলি যে শত্রু শত্রু আমার মিত্র। ইউনূসের শত্রু হচ্ছে নরেন্দ্র মোদী, আর নরেন্দ্র মোদীর শত্রু হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মানে মমতা মনে করেন নরেন্দ্র মোদী তার শত্রু। ফলত মোহাম্মদ ইউনূসের কাছে মমতা অনেক বেশি অ্যাকসেপ্টেবল মুখ, এক। দুই হচ্ছে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নরেন্দ্র মোদী শত্রু, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মনে হয়েছে মোহাম্মদ ইউনূস তো নরেন্দ্র মোদীর শত্রু, ফলত মোহাম্মদ ইউনূস আমাদের কাছে অনেক বেশি অ্যাকসেপ্টেবল মুখ। এই লজিকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কাজ করাটা স্বাভাবিক। দেখুন, প্রত্যেকটা ব্যক্তি মানুষের একটা চিন্তাধারা থাকে। এটা গেল একটা দিক। দ্বিতীয় দিক যেটা আমি আপনাদের বলি সেটা হচ্ছে, আমরা বারবার একটা কথা বলি, যাহা মোহাম্মদ ইউনূস তাহা মমতা বন্দ্যোপাধ্যায়। ওপার বাংলায় মোহাম্মদ ইউনূস, এপার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়। ওপার বাংলায় হিন্দু নিধনযোগ্য চলে, সেখানকার প্রশাসক চুপ করে দেখেন। এই পশ্চিমবঙ্গে হিন্দু নিধনযোগ্য চলে, এ রাজ্যের প্রশাসক চুপ করে থাকেন।
ফলত দুজনের সাইকোলজিক্যাল জায়গাটা, অবস্থানটা কিন্তু ঠিক। ফলত স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদী দুজনেই, নরেন্দ্র মোদীকে দুজনেই পছন্দ করেন না, ফলত দুজনের একটু কোনো একটা যোগসূত্র থাকার দরকার ছিল। সেই যোগসূত্র ব্রিজটা হচ্ছে এম রিয়াজ হামিদুল্লাহ। তিনি এসেছিলেন মোহাম্মদ ইউনূসের কাছ থেকে কিছু নির্দিষ্ট মেসেজ নিয়ে, যে মেসেজগুলো আলোচনার পর প্রকাশ্যে বলা যায় না, আবার প্রকাশ্যে বললে মিথ্যে বলতে হবে, সেটা আবার Bangladesh high commission, deputy commission কীভাবে দেখবে, তার থেকে বরঞ্চ কোনো কথা না বলাটাই বেটার। ফলত আলটিমেটলি স্পেকুলেশনও তো জন্ম নেয়। আর নাম যখন মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলা যখন তার অভ্যেস, এবং সবসময় যে কোনো বিষয়, কোনো একটা জটিল কুটিল বিষয়কে তৈরি করার ব্যাপারে তিনি সিদ্ধহস্ত, ফলত স্বাভাবিকভাবে কি আলোচনা হয়েছে আমি বলছি, আমাদের স্পেকুলেশন যেটা আমি আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে প্রথমত হিন্দু নিধন নিয়ে কোনো কথা হয়নি, পরিষ্কার বলছি কোনো কথা হয়নি। দ্বিতীয়ত হচ্ছে চিন্ময় প্রভু নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে কোনো কথা বলেননি, এটা একদম গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে। তার কারণ Bangladesh high commissioner M Riaz Hamidullah তার মারফতে মোহাম্মদ ইউনূসের কাছে চিন্ময় প্রভু নিয়ে কথা যাবে, তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মোহাম্মদ ইউনূস যে সদয় সেটা তো থাকবে না। ফলত স্বাভাবিকভাবে সেই রিস্কটা তিনি নেবেন না, এটাই কাঙ্ক্ষিত। তিস্তা জল প্রকল্প, সেটা নিয়ে কি এম রিয়াজ হামিদুল্লাহ কথা বলেছেন যে তিস্তার জল পানি বন্টন নিয়ে শেখ হাসিনা বারবার যেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজি করানোর চেষ্টা করেছিলেন, এমনকি মনমোহন সিংয়ের আমলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিছুতে রাজি হননি, ফলত ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটা জটিল হচ্ছিল। সেইটা নিয়ে কি এম রিয়াজ হামিদুল্লাহ মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করেছেন, কথা বলেছেন বা আলোচনায় বসতে বলেছেন? আমার মনে হয় বলেননি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রেগে যাবেন এমনটি মোহাম্মদ ইউনূসের দূত নিশ্চিতভাবে চাইবেন না, বা মোহাম্মদ ইউনূস বা তৌহিদ হোসেন তারাও চাইবেন না। ফলত আলোচনাটা কী নিয়ে হলো, এবার আসি আমি কনক্লুশনে। সেটা হচ্ছে, দেখুন, এই সাম্প্রতিককালে বর্ডার সিকিউরিটি ফোর্সের ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই বর্ডার সিকিউরিটি ফোর্সকে শত্রু বলে মনে করেন। তার কারণ বাংলাদেশ সীমান্তটাকে যারা পাহারা দেন দিবারাত্র, সেই মানুষগুলো হচ্ছেন বাঙালির শত্রু। এই ইন্টারপ্রিটেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অপর্ণা সেন আলট্রা লেফটরা করে থাকেন। ফলত যারা দিনরাত জেগে আমাদের পাহারা দেন, তাদের মধ্যে এক আধজনের মধ্যে ব্যক্তিগত কোনো ত্রুটি বিচ্যুতি করাপশন থাকলেও সামগ্রিকভাবে বর্ডার সিকিউরিটি ফোর্সকে তো আমরা অ্যাকিউজ করতে পারি না, করা উচিত না। যে কোনো সুস্থ মস্তিষ্কের রাজনৈতিক ব্যক্তিত্বের কথাটাই বলা উচিত না। যারা বর্ডারকে সিকিওর করেন তারা আমাদের শত্রু। প্রত্যেকটা গ্রামে গঞ্জে মফস্বলে মানুষের মধ্যে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সেটা বোঝানোর চেষ্টা করেন, বর্ডার সিকিউরিটি ফোর্স এই করে, বর্ডার সিকিউরিটি ফোর্স ওই করে, এই রাজীব তুমি দেখবে তো, এই অমুক তুমি দেখবে তো, মানে এসপিদের নির্দেশ দেন, এদের নির্দেশ দেন, বর্ডার সিকিউরিটি ফোর্স বাড়াবাড়ি করছে। অর্থাৎ তারা যে অনুপ্রবেশ বা পাচারের বিরোধিতা করে বর্ডার সিকিউরিটি ফোর্স, এটা মমতা বন্দ্যোপাধ্যায় না পছন্দ। যখন মনে আছে আপনাদের 15 কিলোমিটার থেকে 50 কিলোমিটার এরিয়া ডমিনেশন পার্লামেন্টে বিল এনে পাশ করানো হলো স্বরাষ্ট্র দপ্তর থেকে, তখন তার বিরোধিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন, কিসের জন্য? তার কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স শক্তিশালী হলে ওই জসিমউদ্দিন রহমানির বাহিনী তারা পশ্চিমবঙ্গে এসে ঘাঁটি কাটতে পারবেন না। পরিষ্কার বলি, পশ্চিমবঙ্গে শাসক মমতা বন্দ্যোপাধ্যায়, শাসক তৃণমূল কংগ্রেস বলে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই রাজ্যে এই উগ্রপন্থীদের স্লিপার সেল তৈরি হয়েছে, সেটা পরবর্তীকালে প্রমাণিত। যেখানে দাঁড়িয়ে আপনার আসাম থেকে এসে আসামের এসটিএফ এসে পশ্চিমবঙ্গের এসটিএফকে বলে যে ওখানে ক্রিমিনালগুলো ওখানে স্লিপার সেল লুকিয়ে রয়েছে, যেখানে এসে সুদূর কাশ্মীর থেকে এসে জাভেদ মুন্সিকে ধরার জন্য ক্যানিংয়ে যেতে হয়। তো ফলত স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ যে জঙ্গিদের ডেরাতে পরিণত হয়েছে, কাটছে মমতা বন্দ্যোপাধ্যায়, কাটছে তৃণমূল কংগ্রেস। ফলত সেইটাকে বর্ডার সিকিউরিটি ফোর্স যদি বর্ডারকে সিকিওর করে দেয়, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাঙ্ক্ষিত নয়। আবার একইভাবে মোহাম্মদ ইউনূসের কাছেও কাঙ্ক্ষিত নয়, কেন তিনি তো এই উগ্রপন্থীরা পশ্চিমবঙ্গে ঢুকে ভারতবর্ষকে বিব্রত করুক সেটা চেয়েছেন। যেভাবে জসিমউদ্দিন রহমানি গ্রেটার বেঙ্গলের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বেরিয়ে আসতে বলেছেন মোদীর শাসন থেকে, ফলত বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ এক হয়ে যাক জসিমউদ্দিন চেয়েছিলেন, তার বিরোধিতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদিনের জন্য, এক মিনিটের জন্য করেননি। যেভাবে চিন্ময় প্রভুদের ওপর ওপারে আক্রমণ হয়, সেখানে শাসক চুপ থাকেন, অর্থাৎ শাসক বলতে আমি বলছি মোহাম্মদ ইউনূস চুপ থাকেন। এদেশে এ রাজ্যেও যখন ওই এরা আক্রান্ত হন, হিন্দু এরা আমি বলছি সন্ন্যাসীরা আক্রান্ত হন, কিংবা যখন আমরা দেখেছি কার্তিক মহারাজের সম্বন্ধে কুৎসিত ভাষায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলেন, তখন মোহাম্মদ ইউনূস আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কোনো তফাৎ থাকে নাকি? কয়েনের এপিঠ আর কয়েনের ওপিঠ। ফলত ইউনূস তার বন্ধু বেছে নিয়েছেন আর মমতাও তার বন্ধু বেছে নিয়েছেন। আর সেই বন্ধুত্বের দ্বৈত করতে এসেছিলেন এম রিয়াজ হামিদুল্লাহ, বাংলাদেশের হাই কমিশনার, সঙ্গে আশরাফুল সিকদারকে নিয়ে এসেছেন ডেপুটি হাই কমিশনারকে। অনেকক্ষণ কথা হলো, কিন্তু কি কথা হলো বাইরে বেরোলো না। আমি বলছি যে এখানেও কিন্তু একটা বৃহত্তর ষড়যন্ত্রের কথা হবে, হওয়াটাই স্বাভাবিক। তার কারণ বর্ডার সিকিউরিটি ফোর্সের এই ডমিনেন্সটা মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত মানতে বাধ্য হয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন, গত 2014-15 সাল থেকে বারবার কেন্দ্রীয় সরকার বলেছে বর্ডারে জমি দিন, আমরা জমি অ্যাকোয়ার করতে চাই, রাজ্য সরকারের ক্ষমতা আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স পেমেন্ট করে দেবে, কিন্তু কিছুতেই জমি দেননি। দীর্ঘ এলাকা কাঁটাতারবিহীন থেকেছে। শেষ পর্যন্ত যখন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র সচিব গোপীমোহন এসে এখানকার চিফ সেক্রেটারি এবং হোম সেক্রেটারিকে বলে দিলেন যে কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্স আনতে চলেছেন, আপনারা যদি জমি না দেন, এক সপ্তাহের মধ্যে সমস্ত জমি ডিএমদের দেওয়ার নির্দেশ নবান্ন থেকে পৌঁছে গেল। বুঝেছেন যে এবার আর কিছু করার নেই, যুদ্ধের আবহে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে, বাংলাদেশের সঙ্গে এই সংকটের আবহে, এবার যদি সত্যি কেন্দ্রীয় সরকার অর্ডিন্যান্সটা আনে তাহলে আমাদের কিছু করার থাকবে না।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলাদেশের বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহর এই বৈঠকটা খুব তাৎপর্যপূর্ণ। আবার মিষ্টি নিয়ে এসেছিলেন, বাংলাদেশের শাড়ি নিয়ে এসেছিলেন। কতটা বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের, এরপর আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। যে কথাটা বারবার আলোচনায় আসে যে মোহাম্মদ ইউনূসের মানে রেপ্লিকা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের, ও দেশে হিন্দু নির্যাতন চলে, এ রাজ্যে হিন্দু নির্যাতন চলে, এখানেও শাসক চুপ, ওখানেও শাসক চুপ। ফলত আলটিমেটলি শত্রু শত্রু আমার মিত্র, এই অঙ্ক ইউনূসের মনেও কাজ করেছে, মমতার মনেও কাজ করেছে এবং শেষ পর্যন্ত নবান্নে সেই হাই প্রোফাইল মিটিং হলো, যার কথা, যার রিপোর্ট প্রকাশ্যে আসতে কোথায় যেন গলার এইখানে আটকে গেল, এই পর্যন্ত এলো কিন্তু বেরোলো না। ফলত আলটিমেটলি সেটা নিয়ে আমাদের প্রতিবেদন পেশ করতে এলো। দুর্ভাগ্যের, দুঃখের, লজ্জার, একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে হাই কমিশনের কথা কি হয়েছে, ট্রান্সপারেন্ট হলে, স্পষ্ট হলে, প্রকাশ্যে এলে অসুবিধাটা কোথায় হতো? আসলে এমন কিছু কথা হয়েছে যে কথাটা ভারত রাষ্ট্রের সার্বভৌমত্বের পক্ষে ভালো নয়। আমি শুধু এইটুকুই কনক্লুশন করব, যদি ভুল হয় আমি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো বা তৃণমূল কংগ্রেসকে বলবো যে যা যা কথা হয়েছে বাংলাদেশের এই অসভ্যতার, বাংলাদেশ থেকে যে অসভ্যতা ভারতবর্ষের প্রতি, প্রত্যেকটা বাঙালির প্রতি, পশ্চিমবঙ্গের বাঙালির প্রতি করা হয়, প্রতিটি হিন্দুর প্রতি যেটা করা হচ্ছে, তার প্রেক্ষিতে দাঁড়িয়ে প্রত্যেকটা শব্দ, কথা কি কি আলোচনা হয়েছে সার্ফে এসে আনুন, প্রকাশ্যে আনুন এবং মানুষকে জানান কি কথা হয়েছে। তা নাহলে কিন্তু সন্দেহ বাড়বে, যে সন্দেহের জায়গাটা আমাদের মনেও তৈরি হয়েছে বলে আজকের এই প্রতিবেদন পেশ করলাম। ঠিক বললাম না ভুল বললাম, লিখবেন অবশ্যই কমেন্ট বক্সে।